প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আর এই সপ্তাহে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করনি তাদেরকেও ধন্যবাদ। তোমরা ভিডিওগুলো দেখছো কিন্তু সাবস্ক্রাইব করনি। সাবস্ক্রাইব করলে কোনো রকম কোথা থেকেও পয়সা কাটে না, শুধুমাত্র নোটিফিকেশানটা তোমার মোবাইলে চলে যাবে। আজকে দেখো, দেখতেই পাচ্ছ স্ক্রিনেতে সাহিত্য মেলা। আমি আজকে এটা হঠাৎ করে আমার মনে হলো যে এইটা একটা ভিডিও করা দরকার। সাহিত্য মেলা এটা হচ্ছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের ক্লাস এইটের একটা বাংলা বই, তার নাম হচ্ছে সাহিত্য মেলা, অষ্টম শ্রেণী। এই অষ্টম শ্রেণীর বাংলা বইটা দেখো, তোমাদের আর কিছুদিনের মধ্যে স্কুলেতে ফার্স্ট সামেটিভ পরীক্ষা কিন্তু শুরু হবে, অর্থাৎ এই মাসেরই মার্চ মাস, মার্চ মাসের লাস্ট উইকের দিকে এবং এপ্রিলের ফার্স্ট উইকের দিকে হয়তো তোমাদের ফার্স্ট সামেটিভ কিন্তু শুরু হবে, প্রথম পর্যায়ক্রমিক পরীক্ষা। বোঝাপড়া আছে, তারপরে দেখো চন্দ্রগুপ্ত আছে, বনভোজন আছে, মাইকেল মধুসূদন দত্ত চিঠি, পরবাসী, পথ চলতি, একটি চড়ুই পাখি, আর আছে কি আছে দাঁড়াও দাঁড়াও শক্তি চট্টোপাধ্যায়, সরকারি পরীক্ষার একটা সিলেবাস। এই যে গদ্য, কবিতা, ব্যাকরণ, সহায়ক পাঠ। এখান থেকে দেখো তোমাদের গদ্য থেকে থাকবে চার নাম্বার, কবিতা থেকে থাকবে চার নাম্বার, আর ব্যাকরণ থেকে থাকবে কিন্তু পাঁচ নাম্বার। আর সহায়ক পাঠ যেটা আছে সেটা থেকে থাকবে হচ্ছে তোমার দু নাম্বার, মানে গল্পের বইটা যেটা। পরীক্ষা হবে তোমাদের হয়তো দাঁড়াও পর্যন্ত পরীক্ষা হতে পারে, বা শক্তি চট্টোপাধ্যায়ের দাঁড়াও পর্যন্ত হতে পারে। একটি একটি চড়ুই পাখি, একটি চড়ুই পাখি এই পর্যন্ত হয়তো পরীক্ষা হতে পারে। আমি কিন্তু এখানে তো তোমাদের প্রথমে যেটা আছে বোঝাপড়া, এই যে বোঝাপড়া রবীন্দ্রনাথ ঠাকুরের, এটা একটা অনেকটা বড় কবিতা। এই কবিতার প্রশ্নগুলো তো এইভাবে আলোচনা করলে পারে তোমরা তো লিখতে পারবে না, কারণ এটা ইউটিউব চ্যানেল, তো এখানে মুখে আমি বলে বলে দিলে পারে সেইভাবে তোমরা লিখতেও হয়তো পারবে না। আমি বিশেষ করে ব্যাকরণ সেকশানটা যেটা আছে হাতে কলমের সঙ্গে, সেইগুলো আমি এখানে কিন্তু করে দিতে পারি। আর তোমরা যদি বলো যে এই যে দুয়ের দাগের কোশ্চেনগুলো সেইগুলো আলোচনা করে দিতে হবে, তাহলে কিন্তু আমি সেইগুলো কিন্তু এখানে করে দিতে পারি। মূলত আমি কিন্তু ব্যাকরণ সেকশানটাই কিন্তু তোমাদের আপাতত বলে দিতে পারি। প্রথমে দেখো এখানে কি বলেছে, প্রথমে কি বলেছে চারের দাগের প্রশ্নগুলো দেখো। চারের দাগের কি প্রশ্ন বলেছে, নিচের শব্দগুলির দল বিশ্লেষণ করে মুক্ত দল ও রুদ্ধ দল চিহ্নিত করো। আচ্ছা, তোমরা তো জানো অলরেডি হয়তো এতদিনে যে দল কাকে বলে। যদি দল সম্বন্ধে যদি না জেনে থাকো তাহলে কিন্তু আমার একটা খুব সুন্দর একটা ভিডিও আছে দল সম্পর্কে, ডেসক্রিপশানে আমি অবশ্য দিয়ে দেবো, তোমরা কিন্তু সেখানে গিয়ে দেখে নিতে পারো। তো যাই হোক, আমি ধরে নিলাম তোমরা জানো, তবু আমি আর একবার বলে দিচ্ছি। দল হচ্ছে, দল কাকে বলে না, বাগযন্ত্রের স্বল্পতম প্রয়াসে যতটুকু উচ্চারিত হয় সেই অংশটুকুই কিন্তু, সেই অংশটাকেই বলা হয় দল। আবার কেউ কেউ বলেছেন অক্ষর। তো যাই হোক, তো আমরা দল হিসাবেই পড়ব। এখানে দেখো তোমাদের প্রথমে কি আছে না বোঝা পড়া, প্রথমে আছে বোঝা পড়া। আমি এখানে ভেঙে লিখে রেখেছি কিভাবে ভাঙবে। তোমরা উচ্চারণের মধ্যেই কিন্তু দল ভাঙার যে নিয়মটা সেইটা কিন্তু এখানে আছে, তোমরা যে প্র্যাকটিস করলে পারে কিন্তু খুব সহজে এটা পেরে যাবে। বোঝা পড়া, এই যে এইভাবে যে আমি উচ্চারণ করলাম এইভাবেই কিন্তু ভাঙা হবে এবং এইভাবেই ভাঙা আছে বোঝা পড়া। তাহলে এই যে বয়ে ওকা আছে, যেই অক্ষরের শেষে স্বরান্ত অর্থাৎ স্বরধ্বনি দিয়ে শেষ হবে যে অক্ষরটা, সেইটা হলো মুক্তদল। আর যেটা হচ্ছে ব্যঞ্জনান্ত অর্থাৎ ব্যঞ্জন ধ্বনির মতো উচ্চারিত হবে সেইটা হলো রুদ্ধদল। তাহলে এই পর্যন্ত ক্লিয়ার, আমি দল সম্পর্কে শর্টকাটে বলে দিলাম। তাহলে এই যে ব, ব তাহলে এখানে শেষে কি আছে না ব প্লাস ও, এই যে ব প্লাস ও সমান হচ্ছে বয় ওকা। তাহলে এখানে ওটা হচ্ছে স্বরধ্বনি, তাহলে ব তার প্রথমে লিখবো, তারপরে ও, তার মানে হচ্ছে বয় ওকা, তারপরে সেই জন্যই তো বয় ওকা হলো। তাহলে এটা হচ্ছে স্বরান্ত, তাহলে এইটা অবশ্যই এটা মুক্তদল। আমি ম লিখে রেখেছি, ম মানে হচ্ছে মুক্তদল। ঝ, ঝয়ে আঁকা, এই যে আঁকাটা আছে এইটাও হচ্ছে তোমার স্বরবর্ণ স্বরধ্বনি, সেই জন্য তোমাদের এইটাও হচ্ছে মুক্তদল। প, এই যে প, এখানে তোমরা একটু গন্ডগোল করে ফেলো, পটা তো অ্যাকচুয়ালি তো ব্যঞ্জন বর্ণ, তাহলে এটা কি করে মুক্তদল হবে? এর তো শেষে কোনো স্বরধ্বনি তো বুঝতেও দেখতে পাচ্ছি না বা বুঝতেও পারছি না। এই যে পয়ের উচ্চারণটা তোমরা বলো, এই যে প, আমরা কি বলছি প, তার মানে এখানে লাস্টে একটা অ যুক্ত হচ্ছে, উচ্চারণের সময় অ হয়ে যাচ্ছে প, সেই জন্য এর শেষটা উচ্চারিত এইভাবে হচ্ছে প, তার মানে অ হচ্ছে যেহেতু, সেই জন্য এটা মুক্তদল হবে। আর রা, দয় শূন্য রয় আকার রা, এটাও মুক্তদল। এবার এখানে দেখো এই যে কতকটা, কতকটা কিভাবে ভাঙলাম, ক তকটা, এটা তিনটে, মানে ক একটা বাগযন্ত্রের স্বল্পতম প্রয়াসে উচ্চারণ হলো, তক একটা হচ্ছে স্বল্পতম প্রয়াসে উচ্চারণ হলো, টা একটা উচ্চারিত হলো, তাহলে তিনটে দলে এটা আমরা ভাগ করলাম। ক হচ্ছে তোমার ওই একই নিয়মে পয়ের মতো, এটা মুক্ত দল হবে কারণ ক এর লাস্টে অ উচ্চারিত হচ্ছে ক। আবার এখানে তক, এই যে তকটা, এই যে হসন্ত আছে, এই কয়ের উচ্চারণটা কিন্তু আর ক এরকম অয়ের মতো হচ্ছে না, এই কয়ের উচ্চারণটা কিন্তু অর্ধ হয়ে যাচ্ছে, অর্থাৎ ব্যঞ্জনের মতো উচ্চারিত হচ্ছে, সেই জন্য এইটাকে বলা হচ্ছে রুদ্ধ দল। বুঝে গেল? যে ক তক টা, টয় আকাটা মুক্ত দল। সত্যেরে, সত্যেরে স দন্তের স তয় জফলা একা র একা, অ্যাকচুয়ালি এটা শব্দটা। তাহলে এটাকে কীভাবে ভাঙবে? তোমরা যখন কেটে কেটে উচ্চারণ করবে, সৎ, এখানে একটা ত এসে যাচ্ছে, সত্যে রে, তাহলে দুটো ত এসে যাচ্ছে, ওই জন্য এইভাবে ভেঙেছি সৎ তে রে। তাহলে সৎ যদি হয় তয়ের উচ্চারণটা অর্ধ হচ্ছে, ব্যঞ্জনের মতো হচ্ছে, সেই জন্য এটা রুদ্ধ দল। আর তয়ে একা আছে, এটা হচ্ছে মুক্ত দল, রয়ে একা আছে, এটা হচ্ছে মুক্ত দল। পা জোর গুলো, পা জোর, তাহলে পা হচ্ছে মুক্ত দল কেননা আঁকা আছে, আর জর এই রয়ের উচ্চারণটা ব্যঞ্জনের মধ্যে হচ্ছে, সেই জন্য এটা রুদ্ধ দল। আর গয়ে হস্যও আছে, এটা হচ্ছে মুক্ত দল, আর লয়ে ওকা আছে, এটা হচ্ছে মুক্ত দল। আবার দেখো এই যেখানে কি আছে না বিশ্বভুবন, বিশ্বভুবন তোমরা উচ্চারণটা করো বিশ্বভুবন, তাহলে এই যে বিষ একটা হয়ে যাচ্ছে, স একটা হয়ে যাচ্ছে, আর ভূ একটা হচ্ছে, আর বন একটা হচ্ছে, বিশ্বভুবন। তাহলে এইভাবে ভাঙবে, বিষ এটা হচ্ছে রুদ্ধ দল, কারণ সয়ের উচ্চারণ হচ্ছে অর্ধ হচ্ছে, আর স এই তোমরা তালবস্বয় বয়ে এখানে নাও দিতে পারো, এখানে ব্যাকেটে একটা ব লিখে দিতে পারো, তাহলেও হবে, আর তালবস্বয় বয়ে দিলেও হবে। বিশ্ব ভুবন, এই দন্তে নয়ের উচ্চারণটা অর্ধ হচ্ছে, সেই জন্য এটা রুদ্ধ দল। তারপরে দেখো অশ্রু সাগর, অশ্রু সাগর, অশ্রু, অশ্রু সাগর, অশ্রু, অশ্রু রফলা, তালবস্বয় রফলা হস্যও আছে না, সেই জন্য হচ্ছে রয় হস্য এখানে একটা দিতে হবে, অশ্রু সাগর। তাহলে অস হচ্ছে রুদ্ধদল, আর রয়ে হস্যও আছে মুক্ত দল, দন্তে সয়া আঁকা আছে মুক্ত দল, আর গর র আছে, এটা হচ্ছে রুদ্ধদল। এবারে এটা তাহলে দলটা গেল। এবারে দেখো কি আছে এখানে, কি বলেছে এখানে, বলেছে দেখো পাঁচের দাগের প্রশ্নটা, নিচের প্রতিটি শব্দের তিনটি করে সমার্থক শব্দ লেখো। মন, জখম, ঝঞ্ঝা, ঝগড়া, সামান্য, সংখ্যা, আকাশ। তাহলে তিনটে করে সমার্থক শব্দ লিখতে হবে। এখানে দেখো তাহলে আমি লিখে রেখেছি এইটা, মন, মন, মনের সমার্থক শব্দ কি জানো? মনের সমার্থক শব্দ হচ্ছে হৃদয়, চিত্ত, আর হচ্ছে হিয়া। আমার হিয়ার মাঝে, একটা রবীন্দ্রনাথের গান আছে। তো এই হলো হৃদয়, চিত্ত, হিয়া, এই মনের হচ্ছে তিনটে সমার্থক শব্দ। জখম, জখমের সমার্থক শব্দ কি হবে? প্রথমে দেখো ক্ষত, ক্ষত একটা, আচ্ছা আঘাত একটা, আর সবাই জানি চোট, এই তিনটে হয়ে গেল। ঝঞ্ঝা, ঝঞ্ঝা মানে হচ্ছে ঝড়, আর একটা হচ্ছে বাদল, আর একটা হচ্ছে বলো ঝটিকা। ঝগড়া, এই ঝগড়াটা কি হবে? তিনটে শব্দ সমার্থক শব্দ। ঝগড়া হচ্ছে বিবাদ, তাই তো, বিবাদ। আর একটা হচ্ছে কলহ, ঝগড়া, বিবাদ, কলহ, আর হচ্ছে বচসা, বচসা হয়ে গেল। সামান্য, সামান্য মানে কি? তুচ্ছ, তুচ্ছ বা অল্প, আর সামান্য মানে হচ্ছে কম। সংখ্যা, সরি শঙ্কা, শঙ্কা মিন্স ভয়, ভয়। তাহলে শঙ্কা মানে কি? ভয়, আশঙ্কা আর সংশয়। তিনটে হয়ে গেল। আকাশ, আকাশের তিনটে সমার্থক শব্দ। আকাশ মানে হচ্ছে সবাই জানি গগন, আর অম্বর, শূন্য, শূন্য মানে হচ্ছে আকাশ। এই হয়ে গেল তোমার চারের আর পাঁচের দাগের প্রশ্নের উত্তর। এবারে দেখো আবার বই নিয়ে এসেছি। ছয়ের দাগেটা কি আছে? নিচের প্রতিটি শব্দের বিপরীতার্থক শব্দ দিয়ে শব্দজোড় তৈরি করে বাক্য রচনা করো। মানে এখানে শব্দ দেওয়া আছে, তার একটা বিপরীত শব্দ বসাতে হবে, বসিয়ে সেটা একটা শব্দজোড় হয়ে গেল। সেই শব্দজোড়টা দিয়ে তোমাকে কিন্তু বাক্য রচনা করতে হবে। সেটা কীরকম দেখো, প্রথমে কি আছে? প্রথমে আছে আধার। আচ্ছা, আধারের আধারের বিপরীত শব্দ কি? আধারের বিপরীত শব্দ হচ্ছে আলো। তাহলে এই আধার আর আলো, এইটা হচ্ছে একটা শব্দ জোড় হয়ে গেল, শব্দ জোড় হয়ে গেল। এইটা দিয়ে বাক্য রচনা করতে হবে। কি লিখবো বাক্য রচনাতে? না, জঙ্গলের, তোমরা যে কোনো বাক্য রচনা করতে পারো, জঙ্গলের জঙ্গলের আলো আঁধারি পথে যাওয়া খুব কঠিন, তাই তো? আলো আঁধারি মানে হচ্ছে কোথাও আলো কোথাও আঁধার, এইরকম। তারপরে কি আছে? সত্য। সত্যের বিপরীত কি? না মিথ্যা। এবারে তোমরা বাক্যগুলো ভাবো, তাহলে এরকমভাবেও আমরা লিখতে পারি, সত্য সত্য মিথ্যা যাচাই না করে কাউকে দোষী বলা ঠিক নয়। তাহলে এটা দিয়ে একটা বাক্য রচনা হয়ে গেল। এবারে কি আছে দেখো, দোষ। দোষের বিপরীত কি? গুণ। দোষ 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 গুণ যতই থাক সে আমার ভাই। এবারে দেখো আকাশ, আকাশের বিপরীত হচ্ছে, হ্যাঁ ঠিক ধরেছো, পাতাল। তাহলে আকাশ পাতাল ভেবে লাভ নেই, যা হবে দেখা যাবে, এরমভাবে বাক্যটা তৈরি করতে পারি, বুঝতে পেরেছো? আর লাস্ট যেটা আছে সুখ, সুখের বিপরীত কি? দুঃখ। সুখ দুঃখ, সুখ দুঃখ নিয়েই তো মানুষের জীবন। তাহলে এই হলো তোমাদের ব্যাকরণ সেকশানের তোমাদের প্রশ্নের উত্তর। তোমরা যদি চাও তাহলে আমি কিন্তু বড় প্রশ্নগুলো নিয়েও আলোচনা করতে পারি, কিন্তু মুখেই আলোচনা করব, দেখা যাক আর কীরকমভাবে কী করতে পারি। আজকে তাহলে ভিডিওটা এই পর্যন্ত থাক। আর যদি ভালো লাগে তাহলে তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও, কেমন লাগছে একটু জানিও আমাকে, তাহলে আমি আরও একটু বেশি করে উৎসাহ পাই। Thank you, ভালো থেকো সবাই।